হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তেমন ভালো নেই, আমার আজকে শরীরটা খুব খারাপ, সেই জন্য ডাক্তার বাড়ি যাব। এই জন্য একটু বাড়ির কাজটা তাড়াতাড়ি সেরে নিয়ে তারপরে যাব। আজকে আবার আমাদের এটা হাট বার বাজার করতেও যেতে হবে, একলা সংসার হলে যাওয়া। এই জন্য সকালে একটু বাড়ির কাজ সেরে নিয়ে তারপরে যে ছেলে পড়তে যাবে, ছেলেকে দিতে যাব, সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। আমার মেয়েও এদিকে উঠে পড়েছে। এ দেখো, একলার সংসার যা হয় আর কি। এই যে বাজার করতে গিয়েছি, বাজার করে নিয়ে এসেছি। নিয়ে আসার পর তারপরে ডাক্তার বাড়ি যাব, রান্না করবো এখনও, তারপরে বেরোবো। কেননা গরমের সময় রান্না করে না গেলে কখন আসবো, বেলাতে রান্না করতে ভালো লাগবে না, সেই জন্যে রান্না করে রেখে দিয়ে যাবো। ছেলেরও কালকে জ্বর হয়েছিল, আমারও সন্ধ্যে থেকে জ্বর হয়েছিল, ওষুধ খেয়েছিলাম, কিনে নিয়ে এসে খেয়েছিলাম। আজকে ডাক্তার বাড়ি যাব, ডাক্তার বাড়ি বলতে হসপিটালে যাব, আমাদের এখানে বাড়ির কাছে হসপিটালে চলে যাব। ছেলেকে আমাকে দুজনেই দেখিয়ে আসবো, মেয়েকেও নিয়ে যাবো। ও নাহলে একা বাড়িতে, ওর বড়মারে আছে, ও তবু থাকবে না, ও যাবে। সেই জন্য বলি রান্নাটা করে নিই, রান্না করে নিয়ে যাবো। দিয়ে যে দেখো আজকে আমাদের এটা হাটবার সোমবার, ছেলেকে পড়তে দিতে গিয়েছিলাম, পড়তে দিয়ে আসার সময় একবারে ওখানে হাটেই পড়তে যায়, সেখানে দিয়ে আসার সময় দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। এ দেখো আমার মেয়ে সবজি নিয়ে বসে পড়েছে, ওটা কি সেটা কি জিজ্ঞেস করছে। আজ শাক কিনে এনেছি, মাছ কিনে এনেছি, মাছ একদম কেটেই নিয়ে এসেছি সেখান থেকে। দোকানদারকে বলি আজকে কেটে দাও, বলতে দোকানদার কেটে দিয়েছে। বাজার করেছি, বটবটি নিয়েছি। তারপরে দেখো আমার মেয়ে যে সবজি নিয়ে তোমাদের দিকে ক্যামেরা করছি, ভিডিও করছি বলে আমার মেয়ে একটা কাঁকরোল তুলে নিয়ে দেখিয়ে দিল। আবার দেখো সবজি সেগুলো বাছছে, কুঁদরই কিনেছি, কাঁকরোল কিনেছি, ঢ্যাঁড়স কিনেছি। তারপরে দেখো সজনে শাক কিনে এনেছি। সজনে শাক আমাদের এখানে জমিতেও আছে, তুললেও হয়, কিন্তু আমার তোলার সময় হয় না, সেই জন্য তুলি না, কিনেই নিয়ে এসেছি। তারপরে ওইদিকে আমার বড় ভাসুর পুকুরে জাল খেয়াবে, জালটা আমার এখানেই ছিল, জালটা চাইলো, আমি জালটা বের করে দিলাম, পুকুরে মাছ ধরবে বলে। তারপরে দেখো যে সবজিগুলো তুলে নিচ্ছি, তারপরে ভাত বসাবো, এখনও শাক বাছবো, মাছটা কেটে এনেছি, এমনি ধুয়ে নেবো। এ দেখো আমার মেয়ে বসে আছে। তারপরে এদিকে দেখো একটা একটা তুলে নিচ্ছি। তারপরে আমার মেয়ে বলছে মা দেখো দেখাবো। এই দেখো বটবটি নিয়ে দুটো দু হাতে বটবটি নিয়ে নাড়াচ্ছে আর দেখাচ্ছে তোমাদের সাথে, বলছে দেখো দেখো, ভয়েসটা আর দিলাম না এখানে। তারপরে এখানে দেখো যে উনানে ভাত বসাতে চলে এসেছি। উনানে ভাত করি আর গ্যাসেতে তরকারি করি, উনানেই ভাতটা করি, জ্বালন যে কটা আছে উনানে রোজে ভাতটা করে নিই। উনানে যে ভাত বসাতে চলে এসেছি, ভাত বসিয়ে তারপরে যে আমার মেয়েকে সকাল থেকে উঠেছে, ও খায় না, ওর দাদাকে আগে দিতে চলে গেছিলাম। আজকে আমি বেলাতে উঠেছি অনেক, শরীরটা ভালো নয় তো, সেই জন্য বেলাতে উঠতে উঠতে 7টা বেজে গেছে। তারপরে ছেলে পড়তে যাবে বলে তাড়াতাড়ি করে কোনো রকম কাজ সেরে দিয়ে এসে সে আমার মেয়ে উঠে পড়েছিলো, তখন কিছু খায় না, একবারে যে দেখো একটু ছাতু করে দিলাম। আর দিয়ে আমি যে শাক বাছতে বসে পড়েছি। এই শাক বাছতে তো দেরি হয় একটু, সজনে শাক।
এই যে তোমাদের সাথে এই যে ভয়েসটা দিচ্ছি, এতেও আমার গলাটা এত মানে চড়চড় করছে আর কি, গলাটা কি বলবো তোমার দিকে, এতই ঠান্ডা লেগে গেছে, কোথাও বলতে পারছি না ভালো করে। তাও তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। এই দেখো সজনে শাকটা ভাজছি, ও একটু বাছতে দেরি হয়, এমনি পুকুর থেকে জমি থেকে আরে নিজে হাতে তুললে অত ডান্ডি থাকে না, আর কিন্তু বাজারের তো ডান্ডি সেজন্যই অনেক বাছতে হয়েছে। তারপরে দেখো এখানে শাক বেছে নিয়ে এসেছি, কেটে নিয়েছি। তারপরে যে মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে হয়েছিল না, এই মাখিয়ে একবারে ভেজে নেবো। ভাজতে শুরু করে দিচ্ছি মাছ ভাজা, আর বেশি মাছ ভাজা করব আর শাক ভাজা করব, আর আলু ভাতে দিয়েছি। তেমন কিছু করে বটবটি আর এনেছি, করলে হতো আজকে, কিন্তু হচ্ছে সময় হবে না, ডাক্তার বাড়ি যেতে হবে, সেই জন্য ওই যে এইটুকুই রান্না করেছি। রান্না করে দেখো রান্না যে শাক ভাজতে ভাজতেও একটু তাড়াতাড়ি বলছি বেরিয়ে পড়ি, সেই সময়টা ওর দিকেও বলি বেরিয়ে পড় বলে বেরিয়ে পড়েছি। হাঁড়ি কড়া সব পড়ে আছে, সব কিছু মাজা হয় না, এসে মাজবো। ডাক্তার বাড়ি থেকে আসতে আমাদেরও 1টা বেজে গিয়েছিলো আসতে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আবার তোমাদের সাথে পরের অন্য ভিডিও আবার শেয়ার করব। এই যে বেরিয়ে চলে যাচ্ছে, প্রচণ্ড রোদ, ওদের ভাই বোনের দুজনে দুটো ছাতা নিয়েছে, আমি ওদের ছাতা নেবো।